প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমার স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন ফেসবুক থেকে স্টার সেট আপ করার জন্য সেট আপ অপশন চলে আসছে। সো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে একটা ফেসবুক পেজে বা প্রোফাইলে স্টার সেট আপ সম্পূর্ণভাবে মোবাইলের মাধ্যমে সেট আপ করতে হয়, তার সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। সো আশা করি অনেকের পেজে বা প্রোফাইলে স্টার সেট আপ করার অপশন চলে আসছে এবং সেট আপ করতে পারতেছেন না। আশা করি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো, আপনি খুব সহজে মোবাইলের মাধ্যমে স্টার সেট আপটি করতে পারবেন। তো চলুন আজকের এই মূল ভিডিওতে চলে যাই। সো প্রিয় দর্শক, চলে আসলাম মোবাইল স্ক্রিনের শুরুতে। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্টার সেট আপ কিন্তু এলিজিবল, এখানে দেখতে পাচ্ছেন সেট আপ অপশন কিন্তু চলে আসছে। তো অনেকেই মনে করবে এটা স্ক্রিনশট, তাই আমি আপনাদের রিফ্রেশ করে আবারও দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। তো আমি মিনিমাইজ করে সম্পূর্ণ প্রসেসটা কেটে দিলাম, দেওয়ার পর জাস্ট এখান থেকে অরিজিনাল যে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশন আছে এটা এখান থেকে ওপেন করে দিলাম। দেখতে পাচ্ছেন ফেসবুকের অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন করে দিলাম। দেওয়ার পর জাস্ট আমরা এখন যে কাজটা করবো, এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করে দেবো। প্রোফাইলে ক্লিক করার পর জাস্ট এখানে প্রোফাইলে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের আমার প্রোফাইলের নাম দেখতে পাচ্ছেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন টু কে ফলোয়ার আছে আমার এই কিন্তু ফেসবুক আইডিতে। তো স্টার সেট আপটি চলে আসছে কিনা সেটা দেখার জন্য জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে, এটার উপর শুধু একবার ক্লিক করে দেবো। যখনই ক্লিক করে দেবো তারপর এখানে তো চলুন এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন উপরের দিকে অনেকগুলো ইন্টারফেস আছে। এখানে দেখতে পাচ্ছেন home, insight, content, engagement, monetization, অনেক কটা ইন্টারফেস কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। শুরুতে এখান থেকে মনিটাইজেশন অপশনে যদি ক্লিক করে দিই, তারপর এখানে দেখতে পাচ্ছেন স্টার থেকে কিন্তু সেট আপ অপশন কিন্তু আমার চলে আসছে। তো স্ক্রিনটা ফলো করুন, দেখতে পাচ্ছেন নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু টুলস আছে, ads on reels, bonus, instream ads, এগুলো কিন্তু আমার কিন্তু এলিজিবল এখন পর্যন্ত হয় নাই। তো যখনই আপনার ফেসবুক আইডিতে বা পেজে পাঁচশো ফলোয়ার হয়ে যাবে, সাথে সাথে কিন্তু আপনার সেই পেজে বা প্রোফাইলে কিন্তু স্টার সেট আপ কিন্তু অপশনটা চলে আসবে। আশা করি আপনি বুঝতে পারছেন। তো কীভাবে আপনি এই দুই হাজার পঁচিশ সালে স্টার সেট আপটি সম্পূর্ণ করবেন মোবাইলের মাধ্যমে, সেই সেই প্রসেসটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তো শুরুতে স্টার সেট আপ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সেট আপ নামে যে অপশনটা চলে আসছে, সেটা এটার উপর একবার ক্লিক করে দেবেন। যখনই সেট আপের উপর ক্লিক করে দেবেন, তারপর এখানে অটোমেটিক কিন্তু আপনার ফেসবুকের প্রোফাইলে যেটা নাম দেওয়া থাকবে সেটাই কিন্তু এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে আপনার ফেসবুক প্রোফাইলে যে ডেট অফ বার্থ এবং যে নামটা দেওয়া আছে সেটা কিন্তু এখানে অটোমেটিক কিন্তু সিলেক্ট হয়ে যাবে। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট অ্যান্ড টার্মস নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করে দিলে কিন্তু পরবর্তী স্টেপে আপনাকে পরবর্তী স্টেপে কিন্তু আপনাকে নিয়ে যাবে। তো আপনি যদি এখানে অন্য কারো নাম দিয়ে স্টার সেট আপটি সম্পূর্ণ করতে চান, তাহলে জাস্ট আপনি এখান থেকে এডিট ইনফরমেশন যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর একবার ক্লিক করে দেবেন। এটার উপর যখনই ক্লিক করে দেবেন এখানে দেখতে পাচ্ছেন লিগ্যাল নেম এবং লাস্ট নেম এবং ডেট অফ বার্থ এবং কান্ট্রি, দেখতে পাচ্ছেন এখানে অনেক কটা ইনফরমেশন কিন্তু শো করেছে। তো শুরুতে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যার নামে আপনার স্টার সেট আপটি সম্পূর্ণ করতে চাচ্ছেন তার ডিটেলসটা এখানে দিতে হবে। প্রথমের দিকে আপনি এখানে তার নামটা দিবেন এবং পরবর্তীতে তার লাস্ট নামটা দেবেন, দেওয়ার পর আপনার ডেট অফ বার্থটা দেবেন। একদম এনআইডি কার্ডের যে ডেট অফ বার্থটা দেওয়া থাকবে সেই ডেট অফ বার্থটাই কিন্তু আপনাকে এখানে হুবহু সেম কিন্তু দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। এরপর নিচে থেকে দেখতে পাচ্ছেন কান্ট্রি, জাস্ট এই কান্ট্রিতে ক্লিক করে দেওয়ার পর যতগুলো কান্ট্রি আছে সবগুলো শো করবে। আপনি যদি বাংলাদেশ থেকে থাকেন তাহলে বাংলাদেশ অপশনটা সিলেক্ট করে দেবেন। তো আমি যেহেতু বাংলাদেশ, এখানে বাংলাদেশটাই সিলেক্ট করে দিয়েছি। আশা করি আপনি বুঝতে পারছেন। তো সব কিছু যদি আপনার ঠিকঠাক দেওয়া হয়ে থাকে আপনি ভালোভাবে দেখে নেবেন। নেওয়ার পর জাস্ট এখান থেকে অ্যাকসেপ্ট টার্মসের উপর ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করে দেবেন এখানে নতুন একটা ইন্টারফেস শো করতে পারবা, নতুন একটা ইন্টারফেস শো করতে পারে বা অটোমেটিক কিন্তু আপনার স্টার সেট আপটি কিন্তু সম্পূর্ণ হতে পারে।
তো জাস্ট এখানে লোডিং নিচে দেখি পরবর্তীতে কোনো স্টেপ আসে কিনা, আমি আপনাদের এ টু জেড এই দুই হাজার পঁচিশ সালের নিয়মটা দেখিয়ে দিতেছি, আশা করি আপনি বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গাইস, এখানে কিন্তু অটোমেটিক কিন্তু আমাদের স্টার সেট আপটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। কোনো রকম কিন্তু টিন সার্টিফিকেট বা এনআইডি কার্ড নাম্বার কোনো কিছুই কিন্তু আমাদের লাগলো না, কোনো কিছুই কিন্তু আমাদের কিন্তু লাগলো না। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে দুই হাজার পঁচিশ সালে একদম নতুন নিয়মে কীভাবে আপনি স্টার সেট আপটি সম্পূর্ণ করতে পারেন আপনার হাতে থাকা সেই মোবাইল ফোনটা ব্যবহার করে। তো এখন যদি আপনার আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন, এখন দেখতে পাচ্ছেন your tool star setup কিন্তু আমাদের সেট আপ অপশনটা কিন্তু চলে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন স্টার সেট আপটা কিন্তু আমাদের এলিজিবল কিন্তু হয়ে গেল। তো এখন এটা এলিজিবল হলো কিনা সেই প্রসেসটা দেখার জন্য জাস্ট এখান থেকে আমরা স্টারের উপর একবার ক্লিক করে দেবো। সো আপনারা যদি আমার মোবাইল স্ক্রিনটা ফলো করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে ডলার আইকন শো করেছে এবং স্টারের আইকন কিন্তু শো করেছে এবং এখানে দেখতে পাচ্ছেন dollar zero point double zero এবং স্টার জিরো অপশন কিন্তু চলে আসলো। তো এইমাত্রই কিন্তু আমাদের স্টার আর্নিংটা কিন্তু শুরু হয়ে গেল। আমাদের এখন পর্যন্ত ব্যালেন্সে কোনো স্টার নাই বা কিন্তু ডলার নাই, তাই এখানে দেখতে পাচ্ছেন জিরো জিরো অপশন কিন্তু শো করেছে। সো আশা করি আপনি বুঝতে পারছেন যে একটা মোবাইলের মাধ্যমে দুই হাজার পঁচিশ সালে নতুন নিয়মে কীভাবে আপনি একটা ফেসবুক প্রোফাইলে বা পেজে কীভাবে স্টার সেট আপ করবেন তার সম্পূর্ণ প্রসেসটা ভাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে। ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনে প্রেস করে অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে।